নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে rumir henshel ghor স্বাগত জানাই। আমি রুমি। আজকের রেসিপি হলো লাউ পাতা বাটা বা লাউ ভর্তা। ভর্তা বা পাতা যাই বলো না কেন, আমরা এই পাতা বা ভর্তা খেতে ভীষণই ভালোবাসি। গরম ভাতের সাথে এই লাউ পাতা বাটা থাকলে আর কিছু লাগবে না, শুধুমাত্র এই লাউ পাতা বাটা দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায়। এটা এটা বহু পুরনো রান্না, আর এই রান্নাটা আমি একেবারে গ্রাম্য পদ্ধতিতেই করার চেষ্টা করব। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি লাউ পাতা বাটা। প্রথমে আমি এই রকম কচি লাউ পাতা নিয়ে নিয়েছি, আর এই লাউ পাতাগুলো জল দিয়ে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই লাউ পাতার যে কচি ডাঁটাগুলো আছে এইগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। তবে এই কচি ডাঁটাগুলো তোমরা যে কোনো পাঁচমিশালি তরকারি বা মুসুর ডালেও এই ডাঁটা ব্যবহার করতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার এই লাউ পাতাগুলোকে ভালো করে একসঙ্গে গুছিয়ে নিচ্ছি যাতে কাটতে সুবিধা হয়। এখন আমি এই লাউ পাতাগুলোকে একসঙ্গে একটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। লাউ পাতা আমি আগেই ধুয়ে নিয়েছি বলে তাই কাটা হয়ে যাওয়ার পর আর কিন্তু ধোবো না। যে কোনো শাক রান্না বা পাতা যাই রান্না করো না কেন, সবসময় কেটে নেওয়ার আগেই ধোবে। বন্ধুরা, ভিডিওটা চলাকালীন তোমাদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে প্রথম এসেছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। লাউ পাতা আমার কাটা হয়ে গেছে, এইবারে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। লাউ পাতাগুলো দেখো আমি ঠিক এইরকম সাইজে কুচিয়ে নিয়েছি, মানে কেটে নিয়েছি আর কি। খুব বেশি কুচোতে হবে না, কারণ যেহেতু এটা একটু ভাজা হবে তারপরে বাটা হবে, তাই জন্য আর বেশি কুচানো দরকার নেই। এবার কড়াইতে আমি বড় চামচের দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ কালো জিরে। এইবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পনেরোটার মতন রসুনের কোয়া, দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এইবার কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে ভেজে নিচ্ছি। এইভাবে এক থেকে দু মিনিট ভেজে নেব। এই ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। দেখো রসুনগুলো বেশ একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ পাতাগুলো। আমি এবার লাউ পাতাগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। প্রথম দিকে কড়াইয়ের মধ্যে লাউ পাতা অনেকগুলোই লাগে, কিন্তু পরে ওটা আস্তে আস্তে কমে যায়।
পাঁচ মিনিট এরকম নাড়াচাড়া করতে করতে লাউ পাতা কিন্তু অনেকটাই মজে আসবে। এবার আমি লাউ পাতায় দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তারপর আবার সমস্ত উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু নুন দিয়েছি তাই দেখো জল বেরিয়ে এসছে। এই লাউ পাতায় কিন্তু একদমই আমি জল ব্যবহার করব না, এই জলটাই আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে শুকিয়ে যাবে। এই রান্নাটা কিন্তু মিডিয়াম ফ্লেমেই হবে। দেখো এইভাবে নাড়াচাড়া করতে করতে জলটা অনেকটাই শুকিয়ে গেছে আর পাতাগুলো অনেক মজে গেছে। এবার ফ্লেমটাকে অফ করে দেবো আর এই সমস্ত উপকরণগুলোকে মিক্সি জারের মধ্যে আমি দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। লাউ পাতা পেস্ট করা হয়ে গেছে। এবারে আমি দেখো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো লাউ পাতা খুব ভালো করে পেস্ট হয়ে গেছে। আমি এটা এইভাবেই এবার সার্ভ করব। তোমরা চাইলে তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়েও সাঁতলে নিতে পারো, তবে আমার এইভাবেই বাটাটা খেতে ভালো লাগে। এবার আমি এই লাউ পাতাটা একটা প্লেটের মধ্যে সার্ভ করছি। লাউ পাতা বাটা অবশ্যই গরম ভাতের সাথে পরিবেশন করবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। গরমের দিনে পরপর পাতলা ঝোল ভাত বা পাতলা তরকারি খেতে খেতে আমাদের যখন অরুচি এসে যায় তখন কিন্তু এই রকম পাতা বাটা খেতে ভীষণই ভালো লাগবে। তো তোমরা এইভাবে লাউ পাতা বাটা বাড়িতে তৈরি করো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা আমাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধু বা প্রিয়জনদের সাথে রেসিপিটা শেয়ার করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। আর আজকে তাহলে আসি, আবার হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।